বীরভূমে প্রচারে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বুধবার তারাপীঠে পুজো দিয়ে কর্মী সভায় যোগ দেওয়ার কথা। দলীয় সভার জন্যই নাকি বন্ধ রাখা হয়েছে তারাপীঠের তারাতীর্থ বিদ্যামন্দির স্কুল। জানা গেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিরাপত্তা বাহিনী থাকবে স্কুলে, সে কারণেই প্রশাসনের তরফে স্কুল বন্ধের সিদ্ধান্ত। পাশাপাশি বন্ধ থাকবে টোটো পরিষেবাও।
আচ্ছা, স্কুলটা আজকে কেন বন্ধ আছে?
আজকে স্যার এই করার জন্য অভিষেক ব্যানার্জি আসছে, সেই কারণে থানা থেকে একটা নোটিশ করেছে। সে কারণে থানা থেকেই বেঞ্চি টেঞ্চি সমস্ত কিছু বার করে দিয়েছে, হ্যাঁ, লোক দিয়ে। আমাদের দুদিন, আজ আর কাল দুদিন। তাই কালকে সকাল থেকে বাসটা সবই বন্ধ থাকবে, তাই শুনলাম, আর টোটো ফোটো সমস্ত।
কোনো একটা সরকারি কাজে মাননীয় এমপি অভিষেক ব্যানার্জি আসছেন তারাপীঠ, সে কারণে 500 ফোর্স থাকবেন স্কুলে, এই কারণে ওনারা চিঠি মারফত স্কুলটা আর কি আমাদের জন্য ইয়ে করেছে, তো সেই জন্য দিতে হয়েছে।
কদিন নেবে?
ওনারা 3 দিনের জন্য বলেছিলেন, আমরা 3 দিন পারিনি, আমরা 2 দিন দিয়েছি।
প্রসঙ্গত 2023-এর মে মাসে নবজোয়ার কর্মসূচিতে তারাপীঠ মন্দিরে পুজো দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঠিক এক বছর পর ফের তারাপীঠে যাচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। যদিও বিষয়টি ঘিরে নির্বাচন কমিশনের কোর্টে বল ঠেলেছে তৃণমূল নেতৃত্ব, পাল্টা তো বিজেপির।
কাজেই তাকে সুরক্ষা দেওয়া প্রশাসনের দায়িত্ব এবং কর্তব্য, এবং সেক্ষেত্রে বর্তমানে নির্বাচন কমিশনের আন্ডারে পুরো প্রশাসন কাজ করছে। কাজেই তাকে প্রশাসনিকভাবে কি কতটা তাকে ইয়ে করা হচ্ছে, সুরক্ষা দেওয়া হচ্ছে এবং কিভাবে দেওয়া হচ্ছে, সেটা নির্বাচন কমিশনই ভালো বলতে পারবে।
10 তারিখের মধ্যে সমস্ত স্কুলের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ করার কথা, সেই সেমিস্টার পরীক্ষা শেষ না করতে দিয়ে স্কুলটাকে বন্ধ করে দিয়েছে অভিষেক ব্যানার্জি যুবরাজ আসবে বলে। একজন সাধারণ এমপি, 42 জন এমপি পশ্চিমবাংলা, তার মধ্যে একমাত্র এমপি উনি, একজন এমপি, উনি আসছেন বলে 1500 পুলিশ দিয়েছে। আগামীকাল সমস্ত টোটো অটো বন্ধ করে দেওয়া হয়েছে। এই গরিব প্রান্তিক মানুষগুলোর কি হবে?
ভোট প্রচার, সেখানে স্কুল কেন বন্ধ থাকবে? বীরভূম থেকে ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.